আমরা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছর দেখেছি, যারাই তার বিরুদ্ধাচরণ করেছে তাদেরকেই রাজাকার, বিএনপি, শিবির ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। এবং যেটি মাহির শাহরিয়ার বলছিলেন যে বর্তমান সরকারের বিরোধিতা করলে কিংবা আপনাদের সঙ্গে ঐক্যমত্যে কোনো ধরনের দ্বিমত পোষণ করা হলে সেক্ষেত্রে ফ্যাসিবাদের দোসর বলা হচ্ছে, এবং এটি খুব এখন উচ্চারিত শব্দ, ফ্যাসিবাদের দোসর। কেন এই জায়গাটা আমরা সেই আওয়ামী সংস্কৃতি মানে একটা নতুন সংস্কৃতির উদ্ভব ঘটাবো?
হ্যাঁ, এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তো আমাদের এই ধরনের কোনো প্রচেষ্টা ছিল না যে বিভিন্ন সংগঠনকে ধরে ধরে ফ্যাসিবাদী দোসর বলা।
হুম হুম
আমরা যেটা করেছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো যে ধরনের রাজনৈতিক ব্যবস্থার মধ্যে দিয়ে বেড়ে উঠেছে, এটা তো গত পনেরো বছরে এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে বাংলাদেশে আসলে রাজনৈতিক যে ব্যবস্থা বা একটা পলিটিক্যাল যে প্রসেস, সে পলিটিক্যাল প্রসেস কিন্তু থমকে ছিল। এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বলি, আমাদের ছাত্র সংগঠনগুলো বলি, তারা সবাই কিন্তু এই পুরো ব্যবস্থার সাফারার। এখন এটা শুধুমাত্র গত পনেরো বছরের বিষয় না, এটা নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে মুক্তিযুদ্ধের পর থেকেই কিন্তু এই এক ধরনের একটা স্বৈরাচারী কাঠামো এই সোসাইটির মধ্যে তৈরি হয়েছে মানুষের বঞ্চনার কারণে।
হুম হুম
মানুষ বঞ্চিত হতে হতেই সে কিন্তু সুবিধাবাদী হয়ে ওঠে। তো এই প্রসেসটার মধ্যে দিয়ে যখন আমাদের সকল পলিটিক্যাল পার্টিগুলো ঢুকে গেল, এটা সাফারার কিন্তু এখনও পর্যন্ত জনগণ হচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলোও হচ্ছে, জনগণও হচ্ছে। এখন আমরা যখন কোশ্চেন করতে যাব, অবশ্যই আমাদের এখানে মানে স্বৈরাচারের যে এক একটা ইয়ে থাকে, আপনার কি বলে যে একটা সাইন বা একটা সিমটম, যে আসলে আমরা সবাই কিন্তু সোসাইটি যেভাবে করে আমাদের প্রডিউস করেছে, যেভাবে আসলে পলিটিক্যাল পার্টিগুলো এখানে গড়ে উঠেছে, সবাই কিন্তু ছোটোখাটো এক একটা ফ্যাসিস্ট বা ছোটোখাটো এক একটা স্বৈরাচারী কাঠামো।
হুম হুম
তো এই কাঠামোগুলোকে ভাঙাটা জরুরি, এই কাঠামোগুলোকে পুনর্বিন্যাসের মধ্যে নিয়ে যাওয়াটা জরুরি। এবং সেটার জন্য অবশ্যই আমাদের আওয়ামী লীগ এর তৈরি করে দেওয়া যে প্যাটার্ন, তার তুমি তৈরি করে দেওয়া যে রাষ্ট্র, সেই রাষ্ট্র কাঠামোটা এবং আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর রিফরমেশন, এগুলো নিয়ে কথা বলতে হবে। এখন সেটার জন্য আমি মনে করি না যেখানে যেভাবে করে ঢালাওভাবে ফ্যাসিবাদের দোসর বলার মতো করে আমরা কিছু বলেছি। এখন গভর্নমেন্টের অ্যাক্টিভিটির অনেক জায়গাতেই তারা আমরা দেখে দেখতে পেরেছি সরকার, যেমন রিসেন্টলি যে স্টুডেন্টস ফর সোভারেন্টি যখন আমাদের ছাত্রদের উপর হামলা করলো, তখন কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা ক্লিয়ারলি বলেছি যে আপনারা যদি এখানে এভাবে মব ভায়োলেন্স প্রমোট করতে থাকেন তো সোসাইটি তো এখানে আনস্টেবল হবে, এবং যারা হচ্ছে এখানে উগ্রপন্থী রাজনীতিটা করতে চায় তারা কিন্তু চেষ্টা করে সোসাইটির মধ্যে বিভিন্ন এ ধরনের ডানপন্থী এলিমেন্টগুলো পুশ করতে।
হুম হুম হুম
তো আমাদের সোসাইটি তো এরকম না, আমাদের সোসাইটি ডান বাম মধ্যপন্থী সব ধরনের এলিমেন্ট কিন্তু এখানে আছে, সাধারণ মানুষের মধ্যেই আছে। এবং কেউ আসলে এখানে কি বলা যায় ট্যাগিংয়ের পলিটিক্সটা আমরা নতুন করে আসলে পুনর্জীবিত করতে চাই না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তবে যেটা হচ্ছে যে যেহেতু আমাদের সরকার অনেক জায়গাতে মব মবের কাছে সে তারা দেখা যাচ্ছে যে এক ধরনের নতি স্বীকার করে, সেটা কিন্তু নতুন নতুন ধরনের আসলে ন্যারেটিভকে কেন্দ্র করে মব তৈরি করাটাকে এক ধরনের উস্কে দেয়।
হুম হুম
সো আমি সেই জায়গা থেকে মনে করি যে এখানে বর্তমান গভর্নমেন্ট যারা আছে তাদের কিছুটা দুর্বলতার কারণে এই নতুন নতুন ন্যারেটিভগুলো এখানে জায়গা করে নেওয়ার সুযোগটা পাচ্ছে। বরং আমাদের যেখানে ফোকাসটা করা উচিত যে কেন আসলে এখানে শেখ হাসিনা বা এই যে ব্যবস্থাটা সেটা কেন আসলে এ ধর এরকম ফ্যাসিবাদী হলো বা এই ধরনের একটা স্বৈরাচারী শাসককে সে জায়গা করে দিল।
হুম
এখন আজকে এসে আমরা কি দেখছি, শুধুমাত্র শেখ হাসিনাই দেশ থেকে পালিয়ে গেছে, তার রেখে রেখে যাওয়া গোটা ব্যবস্থাটা কিন্তু সোসাইটির মধ্যে আছে।
হুম
এবং তার বিশেষ করে তার আইন শৃঙ্খলা বাহিনী, যেটা আমরা পুলিশ বলি, পুলিশের যে ধরনের কাঠামো এখনো পর্যন্ত বিরাজমান, সে নতুন করে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, নতুন করে সে দানব হচ্ছে।
এটা ভাঙবেন কি করে?
একই সাথে আপনার
নতুন রাজনৈতিক ব্যবস্থা কি একদিনেই গড়ে তোলা যায়?
না একদিনে গড়ে তোলা যায় না, কিন্তু অবশ্যই কোশ্চেনটা আপনার প্রতিদিন করে যেতে হবে।
হুম অবশ্যই, অবশ্যই।
তো এখানে এখানে অবশ্যই আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেহেতু একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখার সুযোগ পেয়েছি, তাই অবশ্যই এখানে কোশ্চেনগুলো করে যেতে হবে।
এবং